আসুন এবার আমরা একটু নামকরণটা করে নেই, তারপরে আমরা কমিটিটা গঠন করব। তো হ্যাঁ, কমিটি কমিটিটা
নামকরণ হবে, কমিটিটা হয়ে যাক।
নামটা হয়ে যাক হুজুর।
তুমি একজন বললেন না, একজনের ঘোষণা যখন করেছো তাহলে বাকিগুলো করে না।
জি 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 জি। আর
সহসভাপতি হিসেবে আমি হাফেজ আবু বকর সাহেবের নাম প্রস্তাব করছি।
সহসভাপতি হিসাবে পানিগোবরা হাফেজ সাহেব হুজুরের বড় সাহেব যোদা জনাব আলহাজ হাফেজ আবু বকর সাহেবের নাম প্রস্তাব করছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট শাইখুল হাদিস জনাব হজরত আবু বকর সাহেব, তিনি প্রস্তাব করছেন। কার নাম? পানিগোবরা হাফেজ সাহেব হুজুরের বড় সাহেবজাদা হাফেজ আবু বকর সাহেব। আপনারা যারা এই প্রস্তাবে সমর্থন করছেন একটু হাত তুলে সম্মতি জানান। নারায় তাকবীর, নারায় তাকবীর। সম্পাদক
সহসভাপতি হিসাবে আমাদের বাইজিদ আমিন সাহেবের নামটা প্রস্তাব করছি।
সহসভাপতি হিসাবে আমাদের পীরজাদা বাইজিদ আমিন ভাইজানের নাম প্রস্তাব করা হচ্ছে। তো আপনারা আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
আর সহসভাপতি হিসেবে আমাদের মৌলানা ইয়াকুব সাহেবের নামটা প্রস্তাব করছি।
আমাদের প্রবীণতম আলেমে দ্বীন হুজুরের নাম ইয়াকুব সাহেব হুজুরের নাম প্রস্তাব করা হচ্ছে সহসভাপতি হিসাবে। আপনারা আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস হযরত মাওলানা রুহুল আমিন সাহেব হুজুরের নামটাও আমি প্রস্তাব করছি।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। জি
সহসভাপতি হিসেবে যদি আপনাদের কারো প্রস্তাব থাকে একটু বলতে, এগুলো আমি বললাম। সহসভাপতি হিসাবে আর যদি কারো নাম আপনাদের বিবেচনা থাকে একটু বলতে পারেন, এটা হাউসের কাছে বলছি।
সাহেবকে সহসভাপতি না দিয়ে সম্পাদকের জায়গায় সহ সম্পাদক রাখেন। তাহলে দেখেন,
না, আমার কথা আমার কথা
শোনেন, মুফতি আবু বকর সাহেবকে সভাপতি হিসেবে রাখেন
এই এই বাড়িতে এই বাড়িতে বাড়ির মর্যাদা হিসেবে সভাপতির জায়গায় ঠিক আছে, বাইজিদ বয়স যাই হোক সভাপতি বাইজিদের থাকবে।
না, ওই মেজো হুজুর রয়েছে তো, মেজো হুজুর রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর সম্পাদক হিসাবে আমি আমাদের আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক এবং এই টোটাল পশ্চিম বাংলার হাজারো আলেমের উস্তাদ যিনি, এবং বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস এবং প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট হেড হুজুর, আমাদের সবার শ্রদ্ধেয় এবং প্রবীণতম আলেমে দ্বীন, আমি হুজুরের নাম প্রস্তাব করছি। আপনারা যদি সমর্থন করেন তাহলে
নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর। জি জি সম্পাদক। ঠিক আছে তো হুজুর? ঠিক আছে, এইবার ঠিক আছে, মাশাআল্লাহ। আমরা সমস্ত যোগ্য ওলামাদেরকে পাচ্ছি। হুজুর এইবার আপনি নামগুলো প্রস্তাব করেন, আর যাদেরকে পছন্দ দাজি আপনি একটু আপনি একটু মাইক ধরেন, আপনি একটু মাইক ধরেন।
এটা ঠিক হয়ে যাক, এটা এটা কমিটিটা গঠন হয়ে যাক হুজুর, তারপরে বলবেন।
হ্যাঁ
কমিটিটা গঠন হয়ে যাক, হ্যাঁ
হ্যাঁ,
সহ সম্পাদক হিসেবে আমাদের মাওলানা মাসুদুর রহমান সাহেবের নামটা,
কমিটিটা গঠন হয়ে যাক। জি
না হুজুর আমার আপত্তি আছে, আমি আমি থাকতে চাইছি না, আমি আমাকে আমি ছোট মানুষ, আমি আপনাদের ছাত্র না, ওরা বলেন আমি আমি
তাহলে আমি বলি থাকবো না।
আসলে তরুণ যদি কেউ আসেন, তরুণ তরুণদের মধ্যে থেকে যদি একটু আসে কাজে গতি আসবে, যারা সময় দিতে পারবে এবং তরুণ। তো মাসুদুর মাওলানা মাসুদুর রহমান সাহেব সেদিক দিয়ে খুবই ভালো হয় যদি তা হ্যাঁ।
সহ সম্পাদক হিসেবে আরেকজন আমাদের ইসমাইল সাহেব,
দুটো নাম এসেছে, সহ সম্পাদক হিসেবে জনাব হজরত মাওলানা মাসুদুর রহমান সাহেব এবং আরও থাকছেন জনাব হজরত মাওলানা ইসমাইল সাহেব। আপনারা যারা এই প্রস্তাবে সমর্থন করছেন একটু হাত তুলে জানাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায় মুজাদ্দিদে জামান, সিলসিলায় হক মুজাদ্দিদে জামান।
সহ সভাপতি হিসেবে আমাদের মাওলানা আব্দুর রউফ সাহেবের নামটা,
সহ সভাপতি হিসেবে আমরা সহসভাপতি একাধিক নাম আমরা আসতে পারি, তো সহসভাপতি হিসেবে আর একটা নাম প্রস্তাব হচ্ছে জনাব হজরত মাওলানা আব্দুর রউফ সাহেব। আপনারা এই প্রস্তাবের সমক্ষে যারা আছেন একটু হাত তুলে জানাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সহ সভাপতি হিসেবে আমাদের বোয়ালঘাটা মাওলানা জিয়াউল হক সাহেবের নামটা প্রস্তাব, সহ সভাপতি।
সহ সভাপতি হিসেবে আর একটা নাম এসেছে জনাব হজরত মাওলানা এবং হাফেজ জিয়াউর রহমান সাহেব। আপনারা যারা এই প্রস্তাবের সপক্ষে আছেন একটু হাত তুলে জানাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ জিয়াউল হক, তো জিয়াউল হক। আমাদের মাঝখানে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস জনাব হজরত মাওলানা রুহুল আমিন সাহেব কুমরুলি। আমরা তার আগমনকে স্বাগত জানাই। হুজুর আপনি একটু আসুন।
সহ সভাপতি হিসেবে আমাদের মাওলানা মুস্তফা সাহেবের নামটা, আমি মাওলানা মুস্তফা সাহেব,
বসিরহাট আমিনিয়া মাদ্রাসার বর্তমান সুপারিনটেন্ডেন্ট সহ সভাপতি হিসেবে তার নাম প্রস্তাব এসেছে। আপনারা যারা এই প্রস্তাবের সপক্ষে আছেন একটু হাত তুলে জানাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের মাওলানা আবু জাফর সাহেবকেও ঢুকিয়ে দাও,
সহ সম্পাদক
সহ সভাপতি মাওলানা আবু জাফর সাহেব,
হুজুর একটা মুখপাত্র
আবু জাফর সাহেব।
মাওলানা রুহুল আমিন সাহেব
সহসভাপতি মাওলানা রুহুল আমিন সাহেব, সুপারিনটেন্ডেন্ট হাদিপুর মাদ্রাসা, ওনার নামটাও সহ সম্পাদক হিসাবে প্রস্তাব, সহ সভাপতি হিসাবে ওনার নাম প্রস্তাবে এসেছে। তো আপনারা যারা এই প্রস্তাবের সপক্ষে আছেন একটু হাত তুলবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আচ্ছা, এবারে মানে ক্যাশিয়ার, ক্যাশিয়ারের নামটা জাফর ভাই, জাফর ভাই আর আমাদের রুহুল আমিন সাহেব দুজন হচ্ছেন শিক্ষিত মানুষ, এরা হচ্ছে
তাহলে মুখপাত্র কেশিয়ার
ক্যাশিয়ার। ও তাহলে ক্যাশিয়ার জাকারিয়া তোমার কথা বলছেন
তুমি নারাজ দাও। আমাদের জাকারিয়া ভাইকে অনেকে অনেকে চেনেন না, আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। বসিরহাট আমিনিয়া মাদ্রাসা দার্সে নিজামি যখন শুরু হয়, খারিজি বিভাগ, সেই খারিজি বিভাগের প্রথম ছাত্র যারা দাওরা হাদিস করেছিলেন, তিনি এখন কালীনগর হাই স্কুলের শিক্ষক। এবং আমরা ছিলাম মানে দ্বিতীয় ব্যাচ, জাকারিয়া ভাইরা ছিল প্রথম ব্যাচ। ফলে হুজুর বলছেন জাকারিয়া ভাই কেশিয়ার হিসাবে একটা বড় দায়িত্ব, টাকার ব্যাপার। হ্যাঁ, এখন টাকা জাকারিয়া ভাই টাকা রেডি করো কিন্তু। হ্যাঁ, আমি একটু মজা করেই বললাম। যাই হোক, জাকারিয়া ভাইয়ের নাম আমি প্রস্তাব করছি, একটুখানা সবাই নারাই তাকবীর। যাক, আলহামদুলিল্লাহ। আর এছাড়া হুজুর আর
কোষাধ্যক্ষ, মানে এটা তো কোষাধ্যক্ষ, হিসাব পরীক্ষক
আবু সালেহ সাহেব হিসাব পরীক্ষক,
তাই তো
না দায়িত্ব থাক, হিসাব পরীক্ষক আমাদের মোস্তাকিম সাহেব আর আবু সালেহ সাহেবকে।
আচ্ছা, আমাদের হুজুর বলছে সহ কেশিয়ার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কেশিয়ার মানে আনোয়ার সাহেব।
আনোয়ার সাহেব মাশা, তা হোক অসুবিধা নেই, আমাদের আনোয়ার সাহেব।
সহ কেশিয়ার টাকা পয়সা আছে।
হ্যাঁ,
আর ওই হিসাব পরীক্ষক হচ্ছে আমাদের আবু সালেহ আর মুস্তাকিম ভাই দুজন হিসাব পরীক্ষক।
আরে দুইজন, হ্যাঁ হ্যাঁ। আর
আর এ তোমার হচ্ছে মুখপাত্র আমাদের প্রফেসর রুহুল আমিন সাহেব আর মাওলানা আবু জাফর সাহেব।
মুখপত্র, দুজন মুখপাত্র।
মাশাআল্লাহ, দুইজনই বিদগ্ধ আলেমে দিন। আপনারা সবাই জানেন মুদাল্লাল নামাজ শিক্ষা, যেটা একটা বিরাট বড় গোটা প্রবাসী বাঙালি যত গোটা পৃথিবীতে আছে এবং বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশে মুদাল্লাল নামাজ শিক্ষা একটা ইউনিক একটা দলিল ভিত্তিক গ্রন্থ। বসিরহাট আল্লামা হুজুরের যেটা মূল গ্রন্থের উপরে যিনি দলিল ভিত্তিক রচনা করেছেন, আমার বন্ধুবর জানাব হযরত মৌলানা আবু জাফর সাহেব, তিনি বলদেবতা মাদ্রাসার শিক্ষক।
আসতে বলো, একটু বক্তব্য বেশি না, এখানে নামাজ কালাম।
সুতরাং তার সম্পর্কে আপনারা অনেকে জানেন, আমি আর বেশি লম্বা করছি না। এবং আমার উস্তাদ জনাব হযরত মৌলানা প্রফেসর ডক্টর রুহুল আমিন সাহেব, উনিও বিদগ্ধ পণ্ডিত। এই সংগঠনের দুইজন মুখপাত্র ঠিক করা হয়েছে। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আচ্ছা, এবারে আমাদের
হ্যাঁ হয়েছে, হয়েছে, হ্যাঁ ভাই হয়েছে। আর কে বাকি আছে বলেন?
নম্বরটা বলে দিলে ভালো হতো, তা না তো কনফিউশন হচ্ছে। এখানে রুহুল রুহুল আমিনের এলাকা তো আমরা সব রুহুল আমিন।
জি জি,
হ্যাঁ বলতে মানে
মৌলভী লেখা আছে, প্রফেসর লেখা আছে। আচ্ছা, আমি কি বলি, আমাদের শাহনওয়াজ ভাই তো একটু বয়স্ক লোক, সহসভাপতি তো ওনাকে ঢুকে দেন।
শাহনওয়াজ ভাই, মাশাআল্লাহ, শাহনওয়াজ ভাইকে সহসভাপতি হিসাবে প্রস্তাব রাখছে। আপনারা সবাই নারায়ে তাকবীর।
আর মাওলানা আমানুল্লাহ সাহেবকে ঢুকিয়ে দেন সহসভাপতি।
মাওলানা আমানুল্লাহ সাহেব সহসভাপতি, নারায়ে তাকবীর।
আমাদের আলিমুর ভাই ভাঙড় থেকে এসেছেন, ওনাকে সহসভাপতি করে দেন।
আলিমুল ভাই ভাঙড় থেকে এসেছে সহসভাপতি, মাশাআল্লাহ। হুজুর আর
এবারে হচ্ছে আমাদের
নাম করো, নাম করো।
সদস্য
হুজুর উপদেষ্টা আর কি কয়েকজনকে রাখার দরকার আছে? মাওলানা শাহ আলম বারাসাত,
মাওলানা শাহ আলম সাহেব বারাসাত
ওটা কি, ওটা কি কি পদ?
সদস্য,
সদস্য আছে।
না ও তো আছে কার্যকারী কমিটির সদস্য ভোট করবে। আর মাওলানা আব্দুর রশিদ সাহেব ধনপোতা,
মাওলানা আব্দুর রশিদ সাহেব ধনপোতা,
সদস্য হচ্ছে মাওলানা শাহ আলম সাহেব, নাম লিখে দেন, শাহ আলম সাহেব বারাসাত। আচ্ছা, মাওলানা আব্দুর রশিদ সাহেব ধনপোতা। আর মাওলানা মাওলানা মশিউর মশিউর
মাওলানা আব্দুর রশিদ সাহেব হ্যাঁ সদস্য, মাওলানা আব্দুর রশিদ সাহেব সদস্য, মাওলানা মশিউর রহমান সাহেব সদস্য, হাফেজ আবদুল্লাহ সাহেব সদস্য।
হুজুর আপনি একটু মাইক আসছেন।
আমি।